আচ্ছা ভবিষ্যতের কথা এখন না বলি আমরা এই প্রজেক্টের কথা বলি অনেক দিন পর স্ক্রিন শেয়ার করেছি একসাথে সেটা মানে শুধু যে সাথে সেটা না মনোজের সাথে অনেকদিন পরে কাজ করেছি অর্ষার সাথেই প্রথম স্ক্রিন শেয়ার করেছি তো গুণী অভিনেতাদের সাথে শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে তবে ভবিষ্যৎটা এখন এই মুহুর্তে বলতে পারছি না কারণ আমি তো খুব কম কাজ করি তো আমি এখনো এই প্রজেক্টের পরে নেক্সট প্রজেক্ট কি আমি সেটাই জানি আমি ওভারঅল কাজ করাটাই আমি এত কম কাজ করি যে আমি কাজ করাটাই মিস করি চরিত্রটা হচ্ছে একটু সাংবাদিকের চরিত্র তো তারপরে আমি যখন চরিত্রটা শুনলাম আমি বুঝতে পারলাম যে এটা আসলে খুবই চ্যালেঞ্জিং একটা চরিত্র এবং আমি আমি লাস্ট যা কাজ করেছি যে সিনেমা হোক বা আর ওয়েব সিরিজ হোক আমি চেষ্টা করেছি যে এমন কোনো চরিত্র রোল প্লে করতে যেটা আমাকে আমার অভিনয় সত্তাকে চ্যালেঞ্জ করবে তো আমার মনে হয় যে আমি যে চরিত্রটা আমার চরিত্রের নাম জিনিয়া জিনিয়া একজন ক্রিকেট জার্নালিস্ট কিন্তু বিভিন্ন ধরনের এই বাজি রিলেটেড ইস্যুতে যিনি অনেক ধরনের কি বলবো ওকে অনেকগুলো লেয়ার প্লে করতে হয়েছে শুধুমাত্র একজন ক্রিকেট জার্নালিস্ট না তার ব্যক্তিগত জীবনের কিছু ইস্যু ছিল তার প্রফেশনাল জীবনের কিছু ইস্যু ছিল তো সেইগুলো আমার মনে হয় যে আমাকে ভীষণ চ্যালেঞ্জ করেছে আমার কাছে চরিত্রটা খুব ভালো লেগেছে আর আরো অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এখানে কাজ করেছে সব মিলিয়ে আমি রাজি হয়েছি কাজটা দেখ বাংলাদেশিরা ক্রিকেট খেলা সবাই দেখে আর আচ্ছা আমার মনে হয় যে আমরা সবাই ক্রিকেট প্রেমী বাংলাদেশিরা আর অবশ্যই ক্রিকেট খেলা দেখা হয় আমরা আমাদের দেশের ক্রিকেটাররা বিশ্বের মানে এখন খুব গুরুত্বপূর্ণ জায়গায় আছে খুব ভালো করেছে বাংলাদেশকে একটা বিশ্বে একটা অন্যতম জায়গায় নিয়ে গেছে ক্রিকেটে তো ক্রিকেট খেলা তো সেই কারণে আমি বলছি আপনার উত্তর ছিল আমি ক্রিকেট দেখি কি না হ্যাঁ দেখা হয় তবে হ্যাঁ আমি বলবো না যে আমি খুব একটা জ্ঞানী এই বিষয়ে বা আমি ভীষণ ক্রিকেট বোদ্ধা আমি সেই রকম না কিন্তু জাস্ট একটা স্পোর্টস হিসেবে আমি এটাকে এনজয় করি না অভিনয়টা ভালোবাসার জায়গা থেকে করি আর কম কাজ করি আমার মনে হয় সেই জন্যই মনোযোগ দিতে পারি কাজে আর এইবার আমি বলি যে এখন আমার এই ঈদে এই বাংলায় এই বাজি ওয়েব সিরিজটা রিলিজ হচ্ছে চর্কিতে ওপার বাংলাতে আমার আরেকটা কাজ একটা সিনেমা রিলিজ হবে এক সপ্তাহের মধ্যেই তো এইরকম বছরে একটা দুটো কাজ করে যদি দর্শকরা ভালোবাসা দেয় তাহলে আমার বেশি কাজ করার দরকার ঈদ নিয়ে সেরকম কোনো পরিকল্পনা এখন আর নেই ঈদ তো আর এখন আমার জন্য আর সেরকম কিছু মানে ভাবা হয় না আমার মেয়ের জন্য নতুন জামা কোথায় বেড়াতে নিয়ে যাবে বা ঈদের ছুটিতে কোথায় যাবে সেটা ওকে নিয়ে ওকে ঘিরেই আমার মেয়েকে ঘিরেই ঈদটা প্ল্যান করা আচ্ছা ওর সেরকম কোনো আমাদের কাজ নিয়ে ওর এত ইন্টারেস্ট নেই কারণ ও নিজের জগৎ দিয়ে ব্যস্ত আর যিনি আমি কলকাতা থেকেও খুব ভালো ফিডব্যাক অলরেডি পাচ্ছি মানে এখনো তো ট্রেইলারই কেউ দেখেনি শুধু অনেকে প্রশ্ন করছে যে এটা কি হচ্ছে ক্রিকেট নিয়ে কি ভক্ত আছে আমি যেটা বললাম যে চরিত্রটাই অনেক চ্যালেঞ্জিং ছিল তবে হয় না যে শুধু সাংবাদিক না এই জিনিয়া আমার নাম জিনিয়া এবং জিনিয়ার একটা পার্সোনাল জার্নিও ছিল তো সেই সাথে এক প্রফেশনাল জায়গায় অফিসে আসলে কিরকম আচার ব্যবহার থাকে একটা সাংবাদিকের কলিকদের সাথে কিভাবে ইন্টার্যাক্ট করে তার ব্যক্তিগত জীবন কেমন হতে পারে আমি আমার কল্পনার জগতে নিজের মতো একটা ভেবে নিয়েছি আমার পরিচালক আমাকে কিছুটা গাইড করেছে এবার বাকিটা যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু পেরেছি